হ্যালো বন্ধুরা, সবাই কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন। এনি ফার্ম থেকে সবাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আলোচনা করাম মুরগির Gout disease নিয়ে। বন্ধুরা, Gout disease কী বেমার, গাউট ডিজিজের লক্ষণগুলি কি কি, আর Gout disease হলে এনারা কি চিকিৎসা করবেন বা কি মেডিসিন ব্যবহার করবেন সেটি নিয়ে আলোচনা করাম। বন্ধুরা, Gout disease হইতেছে গিয়ে মুরগির কিডনির মধ্যে ইনফেকশনও। বন্ধুরা, এটারে ইউরিনারি ট্র্যাক ইনফেকশন বললে কোয়া। বন্ধুরা, এই বেমারের লক্ষণগুলি হইতেছে, প্রথমে এনারা যে লক্ষণগুলি দেখবেন, মুরগির পাওগুলি ফুলিয়া যাব। বন্ধুরা, আমি স্ক্রিনের মধ্যে দেখাইতেছি, এরকমভাবে পাওগুলি ফুলিয়া যাব, এই ঘাইটে ঘাইটে ফুলিয়া যাব, বা মুরগির পাওয়ার মধ্যে ইউরিন জমা হবো, পেশাব জমা হবো। বন্ধুরা, এটা মুরগি যদি কম পরিমাণে পানি পান করে তাহলে এই বেমারটা বেশি হওয়া দেখা যায়। যেরকম নাহি ঠান্ডার মধ্যে এনারা ঠান্ডা পানি দিলে মুরগি কম পরিমাণে পানি খায়, ওই এনে যদি কোন কোনা গরম পানি দিন, মানে কুসুম গরম যে পানিটা, এই পানিটা যদি দিন তো মুরগি সুন্দরভাবে পানিটা খাবো। খুব ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিবেন না, আর গরমের মধ্যে গরম পানি দিবেন না। আর মুরগির যেগুলি ডিঙ্কার আছে এগুলি এনারা সঠিক মাপের মধ্যে রাখবেন, বেশি উঁচার মধ্যেও দিন না যায় বা বেশি নেচার মধ্যেও দিন না যায়। বন্ধুরা, মুরগির পানি দিবার নিয়ম হইতেছে গিয়ে ডিঙ্কারগুলি মুরগির যেটা নাকি পুষ বা লেঙ্গুরের সমান করে দিবেন, পিছনের পাক যতনি উঁচা থাকে অতনি উঁচার মধ্যে দিবেন, বেশি উঁচার মধ্যেও দিন না যায়, বেশি নিচার মধ্যেও দিন না যায়। বন্ধুরা, কোনো সময় এই বেমারের মধ্যে এনারা যেটা নাকি সোনা বিট বা সোনা আগা বা সাদা আগাও করা দেখা যায়। আর মুরগি দেখবেন অসুস্থ হইয়া এক জায়গার মধ্যে বসে থাকবো। আর কোনো কোনো সময় দেখবেন মুরগি চলাফেরা কম করা হবো, ল্যাংড়াপন হবো, ল্যাংড়াবো। বন্ধুরা, এটার লেগে এনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন। স্ক্রিনের মধ্যে যেই মেডিসিনটা দেখাইতেছে এটা হইতেছে গিরা নেফ্রোগার্ড। এটা যেটা নাকি পাওয়ার মধ্যে ইউরিনটা জমা হবো, এই ইউরিনটা বের করে দিব আর কিডনিটা সাফা করব। এই নেফ্রোগার্ড বা নেফ্রোকেয়ার অনেক জাতের মেডিসিন আয়, এই নেফ্রোগার্ডটা আমি ব্যবহার করি, তাই এনে করে দেখাইতেছি। এটা কিডনি সাফা করার জন্য, আর যেটা নাকি পাওয়ার মধ্যে ইউরিন জমা হয়েছে বা পাওগুলি ফুলে গেছে এইটা দূর করার জন্য এই নেফ্রোগার্ডটা ব্যবহার করবেন। বন্ধুরা, নেফ্রোগার্ডটা ব্যবহার করার পরে একটা হিউম্যান ইউজ একটা ওষুধ দেয়, এটা নেফ্রো কেয়ার বললে কয়। এই নেফ্রো কেয়ারটা এনারা 2 দিন পরে চালাই দিবেন, এটা 3 দিন দিবেন। সব মেডিসিনের পিছনে ডোজ লেখা থাকে, কতটি মুরগির মধ্যে কতখানি মেডিসিন দিবেন বা কতখানি পানির মধ্যে কতখানি মেডিসিন দিবেন, এই ডোজ অনুযায়ী এনে করে যতখানি মুরগি আছে, যতটি মুরগি আছে বা যতখানি পানি দেন অত পরিমাণে দিবেন।
বন্ধুরা, আজকে একটা ছোট্ট একটা ইনফরমেশন, ভিডিওটা কীরকম লাগলো? যদি ভিডিওটা ভালো লাগে তাই ভিডিওর মধ্যে একটা লাইক করবেন, আর কমেন্ট করে কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জিগাবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, অল নোটিফিকেশনটা ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই চ্যানেলের যোগে দিয়া বেমারি মুরগির চিকিৎসার বিষয়ে আর মুরগি পালনের বিভিন্ন ধরনের তথ্য তুলে ধরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ।